আসলে তো তারা দুইজন কান্দের ভিতরে সুন্দর গামছা দিয়ে রাখছে।
হ্যাঁ, Colouring colouring.
Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বান্ধবীর বাড়ি কালী পুজোতে গিয়েছি আর কালী পুজোর ব্লগ নিয়ে এসেছি। যারা যারা কালী পুজোর ব্লগ দেখোনি তোমরা কালী পুজোর ব্লগটা দেখে নেবে। আর ব্লগ যেহেতু দেখালাম তো দশমী দেখাবো না, এটা তো হতেই পারে না। তো দশমী উপলক্ষে গেলাম পরের দিন। আর দশমী উপলক্ষে যখন গেলাম তখন দেখছি সবাই মিলে রান্নার পরিপাটি করছে আর রান্না সবাই মিলে হেল্প করছে। আর রান্না করবে কে? বাড়ির মালিক। আর বাড়ির মালিককে বলছে নাকি সবাইকে আজকে রান্না করে খাওয়াবে, কারণ পুজো উপলক্ষে সবাই পরিশ্রম করেছে। আর এই দেখো বাড়ির মালিকে রান্না করছে। আর জলের বোতলে কি জল আছে না তেল আছে জানি না, সবাই তো বলছে তেল আছে। যাই হোক, তেল আর জল যেটা দিয়ে হোক রান্না হলে হলো, কারণ লবণ দিয়ে সিদ্ধ করলে যে কোনো জিনিসই খাওয়া যায়। যেটাই হোক, তেল হোক আর জল হোক, যেটা দিয়ে হোক সিদ্ধ হলেই হলো। আর উনি কিন্তু খুব পপুলার লোক, যার কারণে আমি বয়সটা দিতে পারলাম না। আর তোমরা অবশ্যই দেখে বুঝতে পারছো খুব মজার সঙ্গে খুব আনন্দের সঙ্গে রান্না করতে গেলো। আর যে রান্না করতে গেলো আমিও সামনে গেলাম, আর উনি কিন্তু খুব হাসি মজাকে কথা বলছে, তোমাদের সবটা শোনাতে পারলাম না। আর এদিকে রান্না হচ্ছে, স্পেশালি গোদক রান্না করতে গিয়েছে, কারণ গোদকটা নাকি খুব ভালো রান্না করে। পূজা উপলক্ষে সবাই উপবাস থাকে, তো নিরামিষ খাওয়া হয়, তো যার কারণে মুখে অরুচি চলে এসেছে। তো গোদক রান্না করবে, আর গোদক দিয়ে আজকে খাওয়া হবে, কারণ গোদক দিয়ে খাওয়ার পরে মুখে রুচি আসবে। যাই হোক, তারপরে এদিকে গোদক বসিয়ে দিয়েছে। আর এদিকে মাংস কিন্তু সবার জন্য ওয়াশ করে নিচ্ছে। আর মাংস যখন পরিষ্কার করছে তখন কিন্তু আমি তোমাদের মাঝে একটু দেখিয়ে দিলাম। দেখো মাংস ওয়াশ করছে যে ওর গলাতে একটা গামছা, আর যে রান্না করছে ওর গলাতে একটা গামছা। যারা কিন্তু নিচে বসে সবজি কাটছে তাদের গলাতে গামছা নেই, তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না। আর যারা রান্না করে তাদের গলাতে গামছা দিলে কিনা রান্না খুব স্বাদই হয়। যাই হোক, রান্না করার একটা পরিপাটি আছে। দেখো দুইজনের গলাতে কিন্তু গামছা ঝুলিয়ে রেখেছে, আর ঘাড়ে যে গামছা ঝুলিয়ে রেখেছে দেখতে খুব সুন্দর লাগছে। আর এটা নিয়ে আমরা খুব মস্তি করলাম, খুব মজা করলাম। তো যাই হোক, আমি যাওয়ার কোনো প্ল্যান ছিল না দশমী উপলক্ষে, গিয়ে কিন্তু খুব ভালো একটা সুন্দর দৃশ্য দেখলাম। মাংস ওয়াশ করতে আর রান্না করতে ঘাড়ে গামছা ঝুলিয়ে করতে হয়, তাহলে স্বাদ হয়, এটা বুঝতে পারলাম না আগে। অ্যাকচুয়ালি সত্যি স্বাদ হয়েছে। তো দেখবে আমরা যখন খেতে বসলাম সবাই মিলে কত সুন্দর গল্প করে খেলাম। তোমরা পুরো ব্লগটা মিস না করে দেখবে, তাহলে দেখলে বুঝতে পারবে আমরা কত সুন্দর গল্প করতে করতে খেলাম। আর আর এদিকে বান্ধবীর দুই বাচ্চা, আমরা দুই বাচ্চার সঙ্গে খেলা করছে, ওর মাও আছে আমাদের সঙ্গে। আর বান্ধবী কিন্তু বাবার ঘরে লাডলি, তাই কাজটা খুব কম করতো। তো এখন কাজ করছে, দু বাচ্চাকে নিয়ে কিন্তু অনেক টাইম দিচ্ছে। আর এদিকে ছোটো ছোটো বাচ্চারা টিভি চালিয়ে দিয়ে ডান্স করছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর আমাকে দেখে লজ্জায় বসে গেল সোফাতে। তারপরে আমরা চলে আসলাম মায়ের মন্দিরে, মাকে বিসর্জন দিয়ে দেবে, তা বিসর্জন দিয়ে দেবে, মাকে একবার দেখে নেব ভালো করে, আর video বানিয়ে নেব, তোমাদের মাঝেও দেখাবো। তো ধূপতি ধরাতে হয়, দুর্বা ধান দুর্বা দিতে হয়, মাকে ফুল দিতে হয়। তো ওগুলি সুন্দর করে উঠিয়ে ওরা গুছিয়ে নিয়েছে। তো এখন চলো মায়ের বিসর্জনের, মায়ের যে যাওয়ার জন্য যে প্রস্তুতি চলছে এটা তোমরা এনজয় করবে, আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে।
কে রে আয় না তো বাপের তো অর্ধেক আয়।
দেখি বাবা, সামনে কি যাও। প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো বাবা।
আমি স্কুটিতে যাবো, স্কুটিতে বাবুর লোক যাইতেছি, বাবুর লোক স্কুটিতে যাইতেছি। প্রথম পূজা তো
অনেকটা দূরে মাকে বিসর্জন দিতে নিয়ে যাবে, তো আমরা যাব না। তো ও যাবে এবং ওর মা বাবা এবং ওর বর, ওর ভাই যাবে। তো যাই হোক, বেশি লোক যাবে না, যারা বাজনা ঢাক ঢোল বাজাবে ওরা যাবে। তো কিছু লোক যাবে, কিছু লোক যাবে না, কারণ আকাশের নমুনাও বেশি একটা ভালো নেই, মেঘ করে আছে। আর ওর বাচ্চাকে নিয়ে যাচ্ছে, একটা বাচ্চাকে নিয়ে যাচ্ছে আর একটা বাচ্চা রেখে যাচ্ছে। তো আমরা ঘরে বসে থাকবো আর ও বাচ্চাকে দেখবো। তো যাই হোক, ওরা যাচ্ছে বাইকে করে আর কিছু লোক যাচ্ছে গাড়ি করে। অনেকটা দূরে যাবে বলে আমরা গেলাম না।
মাথাটা বলো।
ওই গানের বক্স কি তারারও? আরে মানুষ নাই না, কি ওয়াদ লাগতেছে। জোগাড় দিতে না দিচ্ছি।
আর এদিকে যখন ওরা মূর্তি নিয়ে গেছে তো আমরা চলে আসলাম ঘরে। আর কিছু রান্না বাকি আছে, কারণ সবাই মাংস পছন্দ করে না। যারা মাংস পছন্দ করে না তারা তো নিরামিষ খাবে, তাদের জন্য রান্নার কিছু ব্যবস্থা করতে হবে। আর এদিকে বাচ্চাদের খাবার দিয়ে দিল, কারণ বাচ্চারা অনেকটা লেট হয়ে গেছে খাওয়ার জন্য, কারণ ওরা এখন বাজে চারটা পাঁচটা, তো কখন খাবে। আমরা দুই বান্ধবী মিলে বসে গেলাম পিকচার ওঠানোর জন্য। আর দুই বান্ধবী যখন পিকচার উঠাচ্ছি, ওর মেয়েও বলছে আমি উঠাবো, তো মোবাইলটা নিয়ে আমাদের থেকে সেলফি উঠাচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ পাকনে বুড়ি কিভাবে সেলফি উঠাচ্ছে, কিভাবে video বানাচ্ছে।
আর এরই মধ্যে যারা বিসর্জন দিতে গিয়েছে তারা চলে এসেছে। আর যখন আসলো তখন ওর একটা লিউ আছে, লিউকে ঘোরাতে নিয়ে যেতে হবে, তো ওর বাবাকে দিয়েও বাইরে পাঠিয়ে দিয়েছে। আর এদিকে আমরা বসে যাব খাওয়া দাওয়া করতে। আর কেন খাওয়া বিকেল পাঁচটা বাজে, আমরা কিন্তু অনেকটা লেট করে ফেলেছি ওখানে। খাওয়া দাওয়া করে আমরা চলে যাবো। আর স্পেশালি গোদকটা দিয়ে কিন্তু খেয়ে সবাই খুব তৃপ্তি করে খেয়ে কিন্তু খুব আনন্দ পেয়েছে, কারণ ও স্পেশালি কিন্তু গোদকটা ওর বর খুব ভালো রান্না করেছে। আর গোদকটা রান্না করার জন্য কিন্তু কিচেনে গিয়েছিল।
না দিছে না দিয়ে।
আর বলে না, মন থেকে কিছু করলে, আনন্দের সঙ্গে কিছু করলে এটা খুব ভালো হয়। তো গোদকটা খুব স্বাদ হয়েছে। তো আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলাম। এখন আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you, বাবাই।